বুধবার সকাল সাড়ে এগারোটায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস চত্বর থেকে বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবসকে সামনে রেখে একটি ট্যাবলোর শুভ সূচনা করা হলো। এদিন একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ও সবুজ পতাকা নাড়িয়ে ট্যাবলোর শুভ সূচনা করলেন দক্ষিণ দিনাজপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস। এছাড়া উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা। এই ট্যাবলো আগামী দিনে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে ঘুরবে। মূলত এই ট্যাবলোর মাধ্যমে আত্মহত্যা রোধ করা যায় কিভাবে তার প্রচার করা হবে। উদ্দেশ্য একটাই, যত বেশি সংখ্যক আত্মহত্যা রোখা। এ বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস বলেন,
আজকে আমাদের ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে। তো তোমরা সবাই জানো যে আমাদের যে কোনো কারণেই হোক, মানে কিছু বাচ্চাদের মধ্যে বা বড়দের মধ্যে বা ইয়ং অ্যাডাল্টদের মধ্যে একটা সুইসাইডাল টেন্ডেন্সি প্রচণ্ড বেড়ে যাচ্ছে। হতে পারে ফার্স্ট লাইফের জন্য, হতে পারে তার কিছু এক্সপেকটেশনে মিট আপ হচ্ছে না, বাচ্চাদের মধ্যে পড়াশোনা অত্যন্ত একটা চাপ, বা সেখান থেকে তাদের কিছু কিছু আরও কিছু মাঝে মাঝে অ্যাড হচ্ছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা প্রবণতা, আত্মহত্যা প্রবণতাটা অনেকটাই বেড়ে গেছে। তো এটা যাতে এই এটা একটা বড় একটা অসুখ, মানে যেটা মানুষ সহজে তাকে কেয়ার করে না, মানে যতক্ষণ না পর্যন্ত জ্বর সর্দি কাশি মানুষের কষ্ট হয় তো, কিন্তু এই কষ্টটা এমন একটা কষ্ট যেটা মানুষ এক্সপ্রেসও করতে পারে না, এবং যার ফলে আলটিমেটলি তারা সুইসাইডাল টেন্ডেন্সির দিকে তারা নিজেদেরকে নিয়ে যায়। সেটা যে কোনো সামাজিক হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, পড়াশোনার জায়গা হতে পারে, সব যে কোনো জায়গাতে একটা মানসিক চাপের ফলে এই কাজগুলো ঘটছে। পরিসংখ্যান যা বলছে যে প্রত্যেক বছরে বছরে এই সংখ্যাটা অনেকটাই বাড়ছে। দু হাজার চোদ্দো সালে যে যে পরিমাণ সংখ্যা ছিল প্রায় সাতান্ন সাতান্ন হাজার সামথিং আমাদের রাজ্যে সুইসাইডাল টেন্ডেন্সি ছিল, সেটাই এখন উনিশ সালে গিয়ে সেটা ডবল হয়ে গেছে। এখন তো প্রতিনিয়ত অনেকটাই বাড়ছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.